স্টেশনে আর শীষ বাজে না, সময় থেমে গেছে মরিচা ধরা লোহার ভেতরে। এক সময়ের কোলাহলপূর্ণ বাহাদুর বাজার এখন শুধুই নীরবতা। রাস্তাগুলো আজ ফাঁকা পড়ে রয়েছে। লিলি মোড়ের মাঝখানে সেই বাটার শোরুম আজ কেবলই নিস্তব্ধ। দেশের সবচেয়ে বড় ঈদগাহ মিনার আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। নেই সেখানে কোনো কোলাহল, নেই কোনো লোকজন, নেই কেউ, নেই সেই শহীদ মিনার আর সেই ডিসি অফিসের জৌলস। এক সময় এই রেল ব্রিজ ছিল জীবনরেখা। ট্রেনের শব্দে কেঁপে উঠত দিনাজপুরের আকাশ। আজ এখানে নেই মানুষের পদচারণা, কেবল ধ্বংসস্তূপ আর প্রকৃতির নিঃশ্বাস। একদিন দিনাজপুর সরকারি কলেজ ছিল শিক্ষার আলো, ছিল প্রাণের স্পন্দন। মানুষ নেই, নেই তাদের গল্প, থেকে গেছে কেবল ভগ্ন ইট, ধুলা আর প্রকৃতির দখল। একদিন এই ক্যাম্পাসে ছিল গানের স্পন্দন, শিক্ষার্থীর ভিড়ে মুখর ছিল প্রতিটি করিডোর। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে আফতাবগঞ্জ জামে মসজিদ। মানুষ হারিয়ে গেলেও প্রকৃতি ঠিকই টিকে গেছে। সেই এখন এই শহরের একমাত্র অধিকারী।